নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের জীবনের কিছু ঘটনা বলবো। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মহারাজের শরীরও ধীরে ধীরে খারাপ হতে লাগলো। প্রায় হাসপাতালে ভর্তি হতে হতো। বাইপাস হলো, তারপর প্রস্টেট, মাঝে একবার হলো নিউমোনিয়া। এইসব অসুখের ও আধুনিক চিকিৎসার ধকল মহারাজের শরীরকে অনেকাংশে অপটু করলেও মনের সজীবতাকে কোনো অবস্থাতেই মলিন করতে পারেনি। সর্বদাই তিনি ছিলেন প্রাণচঞ্চল, চিরতরুণ, আনন্দময়। তবে শেষের দিকে লক্ষ্য করেছি মাঝে মাঝে যেন কেমন গম্ভীর হয়ে কিছু ভাবতেন। জিজ্ঞাসা করলে বলতেন, ও কিছু না। এ যেন নিজেকে নিজে সতর্ক করার মতো। এ জীবন যে ক্ষণস্থায়ী এবং যে কোনো মুহূর্তে শেষ হয়ে যেতে পারে, সর্বদাই তা যেন মনে জাগিয়ে রাখতে চাইতেন। একদিন মহারাজের ঘরে বসে আছি, স্বামী নিত্য মুক্তানন্দ বলছেন। মহারাজ বললেন, কি দেখছ? আমি বললাম, আপনাকে মহারাজ। অন্যমনস্ক হয়ে বললেন, বেশি দিন আর দেখতে পাবে না। আমি বললাম, এইসব কেন বলছেন? তখন হাসতে লাগলেন। উনিশশো সাতানব্বই সালের বিজয়া দশমীর দিন শান্তির জলের জন্য অপেক্ষা করছেন। হঠাৎ আমাকে বললেন, তোমার ক্যামেরা রেডি আছে? এখনই একটা ছবি তুলে নাও। আমি আপত্তি করে বললাম, এখনই শান্তির জল এসে যাবে, তারপর সাধু ব্রহ্মচারীরা ও ভক্তদের প্রণাম হবে, পরে ছবি তুলে নেব। স্বামী ভূতেশানন্দজি মহারাজ বারবার বলতে লাগলেন, তুলে নাও, তুলে নাও, আগামী বিজয়ায় আর এই সুযোগ পাবে না। এমন করে বলতে লাগলেন যে শেষে ছবি তুলতে বাধ্য হলাম। তবে ভাবিনি যে এই সব কথা সত্যি সত্যি ফলে যাবে। তারপরের বিজয়া দশমীর আগেই মহারাজ আমাদের ছেড়ে চলে গেলেন। আমি পরের বিজয়ায় কেদারনাথে। সেদিন মহারাজের এই কথাগুলি বারবার মনে হচ্ছিল। স্বামী চেতনানন্দজিকে মহারাজ খুব স্নেহ করতেন এবং মাঝে মাঝে চিঠিও লিখতেন। প্রায় লিখতেন, ঠাকুর এই ভাঙা ঢাক আর কতদিন বাজাবেন, বড্ড বেসুরো হয়ে যাচ্ছে।
মহারাজ ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নিচ্ছিলেন এবং তার ইঙ্গিতও নানাভাবে আমাদের দিচ্ছিলেন। আমরা উদাসীন ছিলাম বলে সব বুঝেও যেন বুঝতে পারিনি বা বুঝতে চাইও নি। শেষ অপারেশনের সময়ও আমাদের দৃঢ় বিশ্বাস ছিল যে এবারও সুস্থ হয়ে মহারাজ আমাদের মধ্যে ফিরে আসবেন। কিন্তু সব কিছু এত দ্রুত ঘটে গেল যে কিছু বোঝার আগেই সব শেষ হয়ে গেল। পিয়ারলেস হাসপাতালে ভর্তি হওয়ার পরই মহারাজকে রক্ত দেওয়া হচ্ছিল, রাতেও রক্ত দেওয়া চলছিল। আমি রাত এগারোটা বারোটা নাগাদ মহারাজের বিছানার পাশে বসে আছি। মহারাজ ঘুমোচ্ছিলেন। ঘুম ভাঙলে আমাকে দেখে বললেন, তুমি জেগে আছো কেন? শুয়ে পড়ো, আমি ঠিক আছি। স্বামী নিত্য মুক্তানন্দ তখন বললেন, কিছুক্ষণ পরেই রক্ত দেওয়া শেষ হয়ে যাবে, আমিও চলে যাব। অন্য কাজ আমাকে করতে হতো বলে মহারাজ চাইতেন না যে আমি রাত জাগি। কিন্তু একটু পরেই বললেন, দেখো, এভাবে বেঁচে থাকতে ইচ্ছা হয় না, কতজনকে কষ্ট দিয়ে যাচ্ছি, এভাবে বেঁচে থাকার কি মূল্য আছে? এমন করুণভাবে কথাগুলো বললেন যে আমার কান্না পেয়ে যাচ্ছিল। নিজেকে সামলে নিয়ে কপালে ও মাথায় হাত বুলাতে বোলাতে বললাম, আপনি এমন করে বললে আমাদের মনের অবস্থা কি হবে মহারাজ? আপনার সেবা করতে আমাদের কোনো কষ্ট হয় না। উত্তরে মহারাজ বলেছিলেন, কি জানি বাপু, এভাবে থাকতে আমার ভালো লাগছে না। আমার সঙ্গে মহারাজের এই শেষ কথা। রক্ত দেওয়া শেষ হতে হতে রাত দুটো বেজে গেল। তারপর ঘরে গিয়ে সারা রাত ছটফট করেছি। পিয়ারলেস হাসপাতাল থেকে কোঠারি মেডিকেল সেন্টারে যাবেন বলে তৈরি হয়ে হুইল চেয়ারে বসে আছেন, সেখানে অপারেশন হবে। ঠিক সেই সময় আমাদের একজন মহারাজ এসেছেন আশীর্বাদ নিতে। তিনি দূরে এক সেন্টারের দায়িত্ব নিতে যাচ্ছেন। তিনি সেই মহারাজকে কাছে ডেকে আশীর্বাদ করলেন, লজেন্স দিলেন, স্বাভাবিকভাবেই কথা বললেন স্বামী ভূতেশানন্দজি মহারাজ। কেবল তাই নয়, উপস্থিত সিস্টার ও অন্যান্য সকলকেও আশীর্বাদ করে নিজে মহাপ্রস্থানের পথে এগিয়ে গেলেন সহজ স্বাভাবিকভাবে হাসতে হাসতে। ভাবলে অবাক লাগে কিভাবে তিনি নিজেকে সেই কঠিন কষ্টের মধ্যেও স্থির রেখে নিজের কর্তব্য সমাপন করতে পারছিলেন।
তবে তিনি নিজেই বলেছিলেন, এবার মন মঠেই রেখে এসেছি, অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের পাদপদ্মে অঞ্জলি দিয়ে এসেছি। শুধু শরীরটাই হাসপাতালে এসেছে, একে নিয়ে যা খুশি করো, এই যেন ছিল ভাবটি। আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তা প্রত্যক্ষ করলাম। শরীর থেকে যে মনকে আলাদা করে সরিয়ে রাখা যায় তা প্রত্যক্ষ করলাম মহারাজের মধ্যে, যার উল্লেখ শাস্ত্রে বা মহাপুরুষদের জীবনেই পাওয়া যায়। বাইপাস সার্জারির সময় ডাক্তার অপারেশনের অনুমতি চাইলে স্বামী ভূতেশানন্দজী মহারাজ বলেছিলেন, এই শরীর সংঘের কাজে নিবেদিত, এতে আমার নিজস্ব কোনো অভিমত নেই। তবে মঠের পরিচালক বৃন্দের যা অনুমত যা অনুমতি সেইটাই আপনারা পালন করুন। এ যেন গীতার সর্বসমর্পিত সন্ন্যাসীর মতো, সমস্ত ভার শ্রী ভাগ ভগবানে সমর্পণ করে তাঁর শরণাগত হয়ে থাকা। একবার আমাকে কথা প্রসঙ্গে বলেছিলেন, দেখো সাধু জীবনে কি পেলে আর কি পেলে না তা বিচার না করে একটা শুদ্ধ পবিত্র জীবন কাটানো কি সহজ কথা? সেই রকম সাধু পাওয়াও দুষ্কর। আর কিছু নয়, একটা শুদ্ধ পবিত্র জীবন। জানি না সেদিন এই কথাগুলোর মধ্যে দিয়ে আমাকে কি বোঝাতে চেয়েছিলেন। আর একদিন বলেছিলেন, ইন্টেলেকচুয়াল পিওরিটি এও খুব কঠিন। নিজের বিদ্যাবুদ্ধি, অহংকার ও অহমিকাকে কাটিয়ে ওঠা কম কঠিন নয়। এই প্রসঙ্গে তিনি স্বামী শুদ্ধানন্দজি মহারাজের কথা বলতেন। বলতেন, এমন সাধু কম দেখেছি। বেদান্তের ক্লাসে তিনি নিজে যতটা বুঝতেন ততটাই বলতেন, নিজের মত চাপিয়ে দিতে চাইতেন না। বলতেন, আজ এই পর্যন্ত বুঝতে পারছি, তোমরাও ভাবো, আমিও ভাবছি যদি কোনো নতুন অর্থ পাই। মহারাজকেও দেখেছি নিজের মতকে কখনো অন্যের উপর চাপিয়ে দিতেন না, বলতেন চিন্তা করো, আরও ভাবো। আমার জীবনের সার্থকতা এইখানে যে পূজ্যপাদ স্বামী ভূতেশানন্দজি মহারাজের মতো একজন সর্বত্যাগী সন্ন্যাসীকে কাছ থেকে সেবা করতে পেরেছি। তার নির্দেশিত পথ আমার জীবনের পরম পাথেয়, যা ঠাকুর স্বামীজির আদর্শের দিকে আরও সার্থকভাবে এগিয়ে যেতে সাহায্য করবে।
আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এই রকমই কিছু ঘটনা শোনাব। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।